উন্নয়নের স্বার্থে নির্বাচনে দল ও যোগ্য প্রার্থী চয়ন করার আহ্বান জানালেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin barbhuiya. রবিবার রাতে সোনাবাড়িঘাট জিপির পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে এই মন্তব্য করলেন তিনি। বিধায়ক বলেন, আসামে মুসলিম প্রার্থীরা বাইশটির বেশি আসনে জিততে পারবে না, সুতরাং সংখ্যা গুরু হিন্দুরাই যেদিকে মতদান করবেন সেই পক্ষে সরকার গঠন করবে। তাই মুসলিমদের নিজেদের উন্নয়নের কথা মাথায় রেখে দল ও প্রার্থী চয়ন করতে হবে। এদিন বিধায়ক সোনাবাড়িঘাট জিপির নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান। পঞ্চায়েত প্রতিদিনের উন্নয়নমূলক কাজকর্মের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। এছাড়া এলাকাবাসীর দাবি মতো জিপিতে কিছু প্রকল্প বাস্তবায়নের আশ্বাস দেন।
আপনারা একটা কথা কই, যে উদ্দেশ্য নিয়ে পঞ্চায়েত গঠন করা হয়েছিল, দশটা গ্রুপ মিলিয়া পঞ্চায়েত হইত। ও আপনারা যে মুরব্বী সকল বইছেন, নজওয়ান সকল বইছেন, পঞ্চায়েতের বডি বইছেন, ওটাও সরকার, ও জায়গাটাও গভর্নমেন্ট, লোকাল সেলফ গভর্নমেন্ট। এটা ওখানেও গাঁওসভার মারফতে ওলা কমিউনিটি হলো বইয়া পাবলিকে এবং পঞ্চায়েত বডিয়ে যে সিদ্ধান্ত লইবা ওটাও সরকারি সিদ্ধান্ত, কতখান ক্ষমতা দেওয়া আছে। যার লাগিন আপনারা মানুষের যে আশা আকাঙ্ক্ষা শোনাই, আশা আকাঙ্ক্ষারে মানুষের সম্মান দিবার লাগিন আমি আঠারো জিপি গত পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত পনেরো আগস্টের দিন আসিল না, কোনোদিন দুই জিপি কোনোদিন এক জিপি, sonai নাগরিকের পক্ষ থেকে প্রত্যেক নির্বাচিত প্রতিনিধিরে আমরা সংবর্ধনা দিচ্ছি। এই পুলক সিরিয়াসলি ইলেকশন খেলাইছে, সেও ভাইস প্রেসিডেন্ট কন্টেস্ট করছে, একবারে ডাটিয়া করছে, আইজ আবার সব একখান। এই এই জিনিসটা এই জিপি যেভাবে হইছে, প্রায় নিরানব্বই শতাংশ জিপি সব জায়গায় কন্টেস্ট হইছে, আবার সব জায়গাতে একলগে বইয়া সংবর্ধনা সভাত মানুষের স্বার্থে সব এক হইছে, মানুষের স্বার্থে কাম করার লাগি ঐক্যবদ্ধ হইছে। এর মানে ক্ষমতা কার হাত? ক্ষমতা আপনারা হাত, আমরা হাত, মানুষের হাত। সব মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ ভাবে থাকি, পঞ্চায়েত ঐক্যবদ্ধ থাকবে, এপি থাকবো, জেলা পরিষদ থাকবো, এমএলএ থাকবো, সবে কথা ওনা লাগবো। আঠারো জিপি গত পাঁচ তারিখ থেকে যে সতেরো তারিখ পর্যন্ত একদিন বাদ দিয়া, পনেরো তারিখ বাদ দিয়া যে সংবর্ধনা সভা যেভাবে মানুষ আইছে বা যেভাবে নয়া অঞ্চল যেগুলো সোনাই অন্তর্ভুক্ত হয়েছে, এমএলএ সংবর্ধনা দিবা, গামছা দিবা, পয়লা বিশ্বাসও করছেন না মানুষ এইটা এরিয়া। মানুষ দুই হাজার তিন হাজার এখন বিষয় নয়া এরিয়া, লক্ষ্মীপুর থেকে আইসেন যারা, ইয়ের থেকে আইসেন যারা, যে বইয়া আলাপ আলোচনার মাঝে দিয়া এটা করা যায়নি এইভাবে স্বপ্নেও ভাবিছেন। আমার উদ্দেশ্য এটা অন্য, এক হইল পাবলিক পঞ্চায়েত এবং মতবিরোধ শেষ হইয়া বডিটা এক রইত, এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর উদ্দেশ্য হইল আজকে একজন প্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে মানুষের এই গ্রুপের মানুষে যখন আশা আকাঙ্ক্ষা লইয়া জিতাইলা, জিতানির পরে তার উপরে ভাইস প্রেসিডেন্ট পঞ্চায়েত বানাইলা, ঠিক আছে, বডি মিলি গেলা গিয়া। এরপরে ব্লকের চেয়ারম্যান, এমএলএ, বিডিও, সিও কাম হন না, স্যাংশন হন না, কোনো সুবিধা পাইরা না, সুযোগ পাইরা না। বিগত দিনের যেটা ইতিহাস, আমি সেওর বিরুদ্ধে কইয়ার না, তপনদা সাক্ষী, তারা দলের সুমন ভাই সাক্ষী, তারা দলের বিধায়ক আসলা, দলও শেষ আর মানুষের রাস্তাও শেষ। এই অঞ্চলে এবারে কোন বক্তায় কইছেন যে সাইনবোর্ড আছে, খাম নাই, এক লাখ দুই লাখ ইলার না, কোটি কোটি টাকার সাইনবোর্ড আছে, রাস্তা নাই। ষোলো থেকে একুশ পর্যন্ত ইনকোয়ারি, বিভিন্ন ইনকোয়ারি, খে টার্মিনেট হয়েছে, কার চাকরি গেছে, জুনিয়র ইঞ্জিনিয়ারের গেছে, জেআরএস এর গেছে, জিপি সেক্রেটারি হলের গেছে, নেতার তো গেছে না, এমএলএ তো গেছে না, এমএলএ ও খরচ হইয়া সই বানাইছে। পঞ্চায়েতগুলোর কোনো দাম আসলো না, মেম্বারগুলোর কোনো দাম আসলো না, এপির কোনো দাম আসলো না, জেলা পরিষদের কোনো দাম আসলো না। আমি আজ প্রকাশ্য মানুষের সামনে ওটা কোয়ার লাগে প্রত্যেক জিপি জিপি যাইয়া গ্রুপ মেম্বার, পঞ্চায়েত, পঞ্চায়েতের সহসভাপতি, এপি মেম্বার, জেলা পরিষদের যেভাবে আপনারা ভোট দিচ্ছেন, সারা দায়িত্ব, সারা গুরুত্ব, সারা সম্মান তারা রাখবো। আর আমি আজ কইয়া যাই আর আপনার পঞ্চায়েত বডিরে কোনো গ্রুপও কোনো খামো পঞ্চায়েতের খামো এমএলএ বোর্ড লাগাইবে না, ও গ্রুপের গ্রুপ মেম্বারের লাগাইবা, পঞ্চায়েতের লাগাইবা, এপির স্কিম হইলে এপির লাগাইবা, জেলা পরিষদের লাগাইবা। কিন্তু মোট পঞ্চাল্লিশ হাজার তারা পঞ্চায়েতের দাদাই নিয়ে বানাই, তার ক্ষমতা নাই। আসাম আমরা মাত্র বাইশ সিটের মুসলমান, কিন্তু উদ্যোগ চিফ মিনিস্টার কি মুখ্যমন্ত্রী লইয়া পাগল লইয়া ফেসবুক মারিয়া লাভ আছে। তারা আমরা সারা ফেসবুক বাইকের দিয়া সারা মুসলমান এক সপ্তাহে উঠে গেল বাইশ সিট দিয়ে আইছিবা রাজ্যপাল আমার মুখ্যমন্ত্রী বানা মুসলমান আমরা নাই বানাইব সংখ্যা হাজার চৌষট্টি নাই। এর লাগিয়ে উঠে উঠে কাম করা লাগে, আবেগিক হইয়া চললে হইতো না, বেহুশ হইয়া চললে হইতো না। মহিলা হইয়া গেছে মুসলমান সুযোগ সন্ধানী হয়ে দিব, ক্ষমতা কোনবাই, সুবিধা কোনবাই, বাগাই কোনবাই, লাভ কোনবাই কথা দেখা লাগে।
আজকে বিশেষ কিছু বলার নেই, কারণ এটা সম্বর্ধনা সভা। আজকে কাকু বলেছেন যে গ্রামের কিভাবে উন্নতি হয়, কিভাবে উন্নতি করা যায়, এই বিষয়ে আমরা লক্ষ্য করার জন্য। আমি কাকুকে একটা কথাই বলবো, আমি যে আজকে আমার ছোট ভাই পঞ্চায়েত হয়েছে, এটা পঞ্চায়েত নয়, আপনারা সবাই পঞ্চায়েত। যে যে কোনো অসুবিধা, সুখে দুঃখে, যখন তখন, রাত্রে দিন দুপুর যখন তখন আপনারা ফোন করবেন, না হলে জিপি অফিস এখানে আছে, না হলে আমার ঘর কিনারে আছেন, আপনারা যাবেন। আমি যতটুকু আমার হয় আমার তরফ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সহযোগিতা করবো, আমি এইটা আমি আশা রাখি।
হচ্ছে আমাদের সোনাইতে প্রতিটা জিপিতে বিধায়ক মহোদয় গিয়ে পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে পরিচয় পর্ব সারছেন এবং ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছেন, যার কারণে একটা জিনিস আমরা বুঝতে পেরেছি, sonai সমষ্টির মাননীয় বিধায়ক Karim Uddin barbhuiya সাহেবকে জনগণ বিগত একুশ একুশের নির্বাচনে ভোট অসংখ্য ভোট দিয়ে জিতিয়েছিলেন, কারণ সোনাইতে একটা ওই সময় শান্তির পরিবেশের দরকার ছিল, সুস্থ গণতন্ত্রের দরকার ছিল, যার দরুন ওনাকে আমরা বাহাত্তর হাজার ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম, যেটা আজকে সাড়ে চার বছর পরে উনি প্রমাণ করে দিয়েছেন যে আমি শান্তির পরিবেশ কায়েম করতে আপনাদের সাথে আছি এবং থাকবো। কারণ প্রতিটা জিপিতে দেখা যায় যে বিগত যে পঞ্চায়েত ইলেকশনের পরে সরকারি নতুন গাইডলাইন অনুযায়ী যেভাবে পঞ্চায়েত সভাপতি নির্বাচনের সময় এক গ্রুপ দুই গ্রুপ হয়ে গেছেন, দুজন ক্যান্ডিডেট হয়ে গেছেন, একটা মনোমালিন্য এসে গেছে প্রতিটা জিপিতে। ওনার নেতৃত্বে উনি ওনাদেরকে একত্রিত করে যেভাবে এক প্ল্যাটফর্মে আনে উন্নয়ন কিভাবে হয়, উন্নয়ন করার জন্য ওনাদেরকে একত্রিত করেছেন এবং মিলমিশ করে দিয়েছেন, যেটার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রমাণিত হয়েছে এই জিপি থেকে যে দুইজন গ্রুপ, দশজন গ্রুপ সদস্য নির্বাচিত হয়েছেন, সবাই আমরা এক এবং এক হয়ে আমরা কাজ করব। আমিও একজন গ্রুপ সদস্য হিসাবে আপনাদের কাছে এই প্রতিশ্রুতি দিতে চাই, আগামী পাঁচ বছরের জন্য আমাদেরকে আপনারা নির্বাচিত করেছেন, আমরা চেষ্টা করে যাব সবাই মিলে এই এলাকার উন্নয়নের জন্য, গ্রামীণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে যাব। এবং